সময় খারাপ হলে দেখবেন পায়ের তলার মাটিও লাথি মারে। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, সেটা আজ হোক বা কাল। দুঃখ চিরস্থায়ী নয়। দুঃখের সময় যদি আপন মানুষের ভাষা বদলে না যায়, তাহলে হতাশ হইও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না। যখন ছোট ছিলাম সব ভুলে যেতাম, সবাই বলতো মনে রাখতে শিখো। বড় হলাম, কিছুই ভুলি না এখন, কিন্তু দুনিয়া বলছে ভুলে যেতে শিখো। একা একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। খারাপ মানুষকে কখনো গালি দিও না, কারণ একমাত্র খারাপ মানুষই আপন মানুষগুলোর আসল চেহারা দেখিয়ে দেয়। যেদিন থেকে আপনি নিজের শক্তি নিজে চিনে নিতে পারবেন, সেদিন থেকে আপনার আর কিছু হারানোর ভয় থাকবে। মরে যাওয়ার জন্য একটু বিষ খেলেই হয়, কিন্তু বেঁচে থাকার জন্য প্রতিদিন বিষ হজম করতে হয়।